Hello everyone, welcome back to my mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে একটা আমার বেডশিট অর্ডার দিয়েছিলাম, তো সেটা এসেছে। আমি একবার খুলে দেখেছি, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ওই সুন্দর বেডশিটটি, যেটার দাম নিয়েছে মাত্র দুশো আশি টাকা। আবার এই বেডশিটের সঙ্গে আছে দুটো পিলো কভার। এই যে দুটো পিলো কভার, এগুলো বেশ বড় বড় বালিশেও হবে, মানে একেবারে মাপে গড়ানো নেই, মানে সব রকম বালিশেই হবে আর কি, এরকম টাইপের। এটা সম্পূর্ণ কটনের। তো খুব আমার তো চাদরটি এবং বালিশের কভারগুলি খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই যে চাদর, চাদরটা ছয় সাত খাটে খুব সুন্দরভাবে হয়ে যাবে।
এই যে এটি হচ্ছে বিছানা চাদরটি, যেটি ছয় সাত খাটে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এটি সম্পূর্ণ কটনের, তো খুবই সুন্দর একটা কম দামে একটা ভালো চাদর, আবার তার সাথে দুটো বালিশের কভার। আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি এর লিঙ্ক চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এটুকু। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye.